আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক। এই যে দেখেন, আমি আজকের ভিডিওটা শুরু করলাম পিঠা দিয়ে, পেয়ারা পিঠা দিয়ে। এটা একটা পেয়ারা পিঠা, টাঙ্গাইলের কেউ একজন আমাদেরকে এই পিঠাটা সাপ্লাই দিছে, যেটা হইলো আমরা সবাই, আমাদের অফিসের সবাই এই পিঠাটা কিনেছি এবং বাসায় এনে সবাই মিলে এই পিঠা খেয়েছি। সবাই মিলে খেয়েছি সেটা তো আর দেখাইতে পারবো না, তবে প্লেটে নিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখতে থাকেন আজকে আমি কি করেছিলাম, ভোরে উঠে আমি কি করেছিলাম সেগুলা দেখতে থাকেন। এই যে আমি আমার মায়ের বাসায় ছিলাম, তাই আমার মায়ের বাসায় কিছু মাছ ছিল, সেগুলা মায়ের বাসার লোকটা কেটে দিয়ে যাবে, মানে মায়ের বাসার হ্যান্ড হেল্পিং খালা যে, সে কেটে দিয়ে যাবে। তাই জন্য মাছগুলা মা লবণ দিয়ে ফ্রিজে ঢুকাই রেখেছিল, মারা গেছে, তারপরে এখন কাটবে, কাইটা কুইটা নেবে। তারপরে মাছটা কিন্তু আমি রান্না করব, অল্প একটু মাছ আমি রান্না করব, মানে দুইটা মাছ। এই তো দেখেন, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, অল অপশনটা অন করে রাখবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আর সবাই লাইক দিয়েন, কমেন্টস করেন, যার যা মন চায় সে সেভাবে একটা কমেন্টস করে দিয়েন। আমি আসলে আপনাদের সাথে এই কথাগুলো বলার জন্যই ভিডিওটা অন করেছি, যে জানেন মানুষ কত রকমের হয়, মানুষ কত রকমের যে কত কিছু করতে পারে। আসলে আমি আপনাদের সাথে আমার নিজের ব্যক্তিগত কথা, নিজের কষ্টের কথা শেয়ার করার জন্যই কিন্তু চ্যানেল খুলেছি, কিন্তু আমি জানি না যে আমার চ্যানেলটা আসলে কোন দিকে যাবে, আমি আসলে কি দিব, আপনারা আসলে কোন ধরনের ভিডিও পছন্দ করেন, আপনারা আমাকে একটু পরামর্শ দিতে পারেন যে আমি কোন ধরনের ভিডিও দিলে আপনারা বেশি পছন্দ করেন। এই তো দেখেন আমি কিভাবে মাছ রান্না করতেছি, একে একে সব মশলা দিয়ে কিন্তু মাছটা রান্না করতেছি। পরে এই মাছ কিন্তু আমি রুটি দিয়ে খাবো। বাজারে যে দাম, দামের কথা তো প্রতি ভিডিওতেই আপনাদেরকে বলি, বাজারে সব কিছুর অনেক দাম। অনেক দিন পরে একটু ঘরের বাইরে ছিলাম, তাই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই মাছগুলো তো আপনারা বাংলাদেশের সবাই চেনেন। এই মাছগুলো হয়েছে অত বড় না, শোল মাছ।
মানে মিডিয়াম সাইজের শোল মাছ, এর থেকে একটু ছোট হইলে তাকে টাকি মাছই বলা হয়, কিন্তু এটা একটু সাইজে হালকা বড়, তাই এটাকে শোল মাছ বলা হয়। কাঁচামরিচ দিতে চাইছিলাম, কিন্তু কাঁচামরিচ কাটা নাই, তাই কাঁচামরিচ দিতে পারলাম না, পরে হয়তো দেবো অফ ক্যামেরায়। আর এর সাথে কিন্তু আমি একটু লাউও দিয়েছিলাম অফ ক্যামেরায়, যেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর রান্নাটা যেরকম কালার হয়েছিল তেমনই খেতে হয়েছিল। আর খাওয়ার পরে সবাই বলতেছিল আজকের তরকারি অনেক টেস্ট হয়েছিল। আমি কিন্তু আপনাদেরকে সবসময় একটা তরকারি দেখাই, বাকি আরও কিন্তু তরকারি থাকে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই না, কারণ ভিডিওটা তো লং হয়ে গেলে আপনারা দেখেন না। অনেক ভিডিওই আমার লং, কিন্তু আপনারা ওগুলো দেখেন না, তাই তো ছোট করে দেখানোর চেষ্টা করি। আর আমি যখন ঘুরতে যাই কোথাও সেইগুলোও আপনাদের মাঝে একটু শেয়ার করি। এগুলো আসলে ক্যামেরা বন্দি করি আমার ভালো লাগা থেকেই, আর কোনো উদ্দেশ্য নাই। আমার ভালো লাগে তাই আমি ক্যামেরা বন্দি করি। আর আমি যেহেতু আমার বোনদের বড়, তাই আমি আমার মনের কথা কারোর সাথে শেয়ার করতে পারি না, তাই তো আমি আমার মনের কথা শেয়ার করার জন্য আমি আপনাদেরকে এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা আমার চ্যানেল খুলেছি, এই চ্যানেলে আমি আপনাদের সাথে কথাগুলো বলে থাকি। আমি জানি আপনারা অনেকে ভালোভাবে নেন, অনেকে খারাপভাবে নেন, আমার এতে কিছু আইসে যায় না। এই দেখেন রান্নার কালারটা কেমন হয়েছিল অবশ্যই একটু জানাবেন। আমি জানি আপনারা আমার যাকে যারা ভালোবাসেন তারা কিন্তু আমাকে ভালো কমেন্টসই করবেন। আর এই তো 100 জনের ভিতরে এক দুইজন খারাপ থাকবে, এটাই তো আমাদের জীবন। আর আমাদের বাংলাদেশে প্রতিটা মানুষের মনেই তো আমি মনে করি অনেকটাই হিংসা।
ভিডিওটা কিন্তু একেবারে শেষের পর্যায়ে চলে আসছে।
আমাকে যারা কমেন্টস করে তারাও কিন্তু অনেকের মনের ভিতর হিংসা, কমেন্টস করলেই বোঝা যায়।
আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নেব, পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন।
আর আমিও অনেকের হিংসা করে কমেন্টস করি, হয়তো বা তারা মনে করে, কিন্তু আমি করি না হিংসা করে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে। আজকের জন্য বিদায়।
আমার মনটা সত্যি ফ্রেশ, কারণ আমি।